এক একটা এলাকার ঐতিহ্যবাহী খাবার আছে, আসলে সব খাবার সবার ভালোও লাগবে না, আবার সব খাবার সবাই রান্না করতেও আমরা পারি না। একদম জীবনের প্রথম রান্না করা এবং জীবনের প্রথম খাওয়ার অভিজ্ঞতার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কড়াইয়ে প্রথমে কিছুটা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেল দেওয়ার পরে দুই তিনটা তেজপাতা, দুই তিনটা এলাচ, ডালচিনি দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর দুই তিনটা চার পাঁচটা মতো শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছুই দিয়ে দিলাম। আর এদিকে আরেকটা রান্না করতেছিলাম, একটা রান্না দিয়ে তো আর হবে না, আরেকটা রান্নার জন্য প্যানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছিলাম এক এক করে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে কাশ্মীরি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ আমি এখানে তো সব মরিচগুলা কেটে দিছি, কালার আসবে না, কালারের জন্য হালকা পরিমাণে একটু কাশ্মীরি শুকনো মরিচের গুঁড়া দিলাম। রান্নায় মরিচ একদমই কম খাই, কারণ আমার সমস্ত তরকারি আমার ছেলে খায়, আগেও বলছি, এই জন্য আমি মরিচ খুব কম দিছি। এদিকে ঝাল পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এখানে আসলে মিষ্টি কুমড়া ভাজি করবো, এই জন্য ঝাল পেঁয়াজ রসুন খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিব। আর এদিকে মশলাটা কিন্তু আমি পানি দিয়ে খুব সুন্দর করে কষায় নিছি। তার মধ্যে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস কিন্তু খুব ছোট ছোট করে অল্প পরিমাণে গরুর মাংস দিছি। এই খাবারটা আমি সবসময় ভিডিওতে দেখি, আমি কখনো খাইনি, কখনো খাইও নি আর কখনো রান্নাও করিনি। জীবনের প্রথমবার রান্নাও করলাম, জীবনের প্রথমবার খাইলাম। পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে হলুদ আর লবণ দিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এভাবে মিষ্টি কুমড়া ভাজিটা ভাজিটা কিন্তু খুবই ভালো লাগে। এটাতে কিন্তু একটু রসুনের পরিমাণ বেশি দিলে বেশি ভালো লাগে। আর এখানে একটু আস্ত জিরেও দিয়ে দিছিলাম। এবার এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা আসলে এত সুন্দর মিষ্টি ছিল না, একদম ছোট সাইজের একটা মিষ্টি কুমড়া, দেখে মনেই হবে না যে এত মিষ্টি হয়েছে মিষ্টি কুমড়াটা। আসলে মিষ্টি কুমড়াটা সব থেকে বেশি আমারই ভালো লাগে। আর ওর আব্বু একটু এই ভাজি টাজি করলে পছন্দ করে, রান্না করলে খুব একটা বেশি পছন্দ করে না, তাই ওর পছন্দ মতো একটু ভাজিই করার চেষ্টা করি। আর একদিকে মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর সামান্য পরিমাণে মাংস তো, এই মাংস কিন্তু এভাবে সেদ্ধ হবে না, আরও গরুর মাংস। মাংসটা আমি কিন্তু দুই তিনটা বাসি দিয়ে নিছিলাম প্রেসার কুকারে দিয়ে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার মিষ্টি কুমড়া ভাজি রান্না করা শেষ। মিষ্টি কুমড়াটা নামায় নিচ্ছিলাম। মিষ্টি কুমড়ার কালারটাও ভালো আসছে, খেতেও মাশাআল্লাহ বেশ ভালোই লাগছিল। তো বন্ধুরা বলেন তো আমি আজকে কি রান্না করতেছি, কি রান্নার রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে আলু সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম। আজকে রান্না করতেছিলাম আলুর ঘাটি। এটা নাকি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার। আসলে আমি তো জীবনে কখনো খাইনি, সবসময় ভিডিওতে দেখি, তাই ভাবলাম যে একদিন ট্রাই করে দেখি। যেহেতু প্রথমবার ট্রাই করতেছি এই জন্য সবকিছু একটু কম কমই দিছিলাম, মাংসও কম দিছি, আলু এই যে এই পরিমাণে দিছি। আমার মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিতে হবে। তারপর পানিতে বলক আসলে তার মধ্যে দিতে হবে আলু। আসলে আমি এই রান্নাটা জীবনেও যেহেতু খাইও নি, দেখিও নি, এটা কিন্তু আমি ভিডিও দেখে দেখেই রান্নাটা শিখে নিছি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিতে বলক আসলে তারপর ম্যাশ করে রাখা আলুটা দিতে হবে। বন্ধুরা কে কে এই রান্নাটা আগে খাইছেন বা রান্নাটা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু প্রথমবার খাইছি তো আমার অভিজ্ঞতায় বলে ভাতের থেকে না এই তরকারিটা হচ্ছে কি রুটি বা পরোটা দিয়ে খুবই ভালো লাগে। হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম আলুগুলো, তারপরে দেওয়ার পরে দেখেন কত আস্তে আস্তে আলু দেখা যাচ্ছে, পরে আমি চামচ দিয়ে আবার আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। যেহেতু আগে কখনো রান্না করিনি, এখানে যদি কেউ থেকে থাকেন তারা এই রান্নাটা পারেন আর আমার কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে অবশ্যই আমাকে একটু জানাতে পারেন। আলহামদুলিল্লাহ রান্নাটা কিন্তু শেষ, একদম শেষের পর্যায়ে গিয়ে এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আগে থেকে গরম মশলার জিরা ভেজে আমি একটা গুঁড়া করে রেখে দিছিলাম। তো এই যে আমার রান্না করা শেষ, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।